কে Saokat Molla? কে Saokat Molla? আমি Bhangar পঞ্চায়েত সমিতির সভাপতি।
কে Arabul Islam আমাদের দলের কোনো জায়গায় নেই।
একজন তৃণমূল পরিচালিত Bhangar ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, আরেকজন Bhangar এর তৃণমূলের পর্যবেক্ষক এবং ক্যানিং পূর্বের বিধায়ক। কিন্তু Bhangar এর শেষ কথা কে তা নিয়ে তৃণমূলেরই দুই নেতা Arabul Islam এবং সওকত মোল্লার লড়াই বহুদিনের। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসেও সেই গোষ্ঠী সংঘর্ষেই ধুন্ধুমার বাঁধল Bhangar এ। একটা সময় Bhangar এর শেষ কথা ছিলেন Arabul Islam. ২০১১-য় পরাজিত হওয়ার পরও তার উপরই Bhangar এর দায়িত্ব দিয়েছিল দল। অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারার অভিযোগ ওঠার পরও কার্যত আরাবুলের পাশেই দাঁড়িয়েছিল তৃণমূল। কিন্তু দিনে দিনে সেই দাপট ফিকে হয়েছে। গত বছর আইএসএফ কর্মীকে খুনের মামলায় গ্রেপ্তার হওয়ার পর থেকেই Bhangar এ অনেকটা কোণঠাসা আরাবুল। বরং Bhangar এর পর্যবেক্ষক হওয়ার পর থেকেই এখানকার রাশ অনেকটা সওকত মোল্লার হাতে। আর তা নিয়েই বারবার প্রকাশ্যে চলে এসেছে এই দুজনের লড়াই। পরস্পরের বিরুদ্ধে চাঞ্চল্যকর সব অভিযোগ তুলেছেন তৃণমূলেরই দুই নেতা আরাবুল এবং সওকত।
পঞ্চায়েত সমিতিতে একটা সময় কন্ট্রাক্টরদের কাছে যে পয়সা নিত সেই পয়সা লুট কোনো একজন ব্যক্তি নিয়ে, দুজন ব্যক্তি নিয়ে চলে যেত।
ওনার বউ কন্ট্রাক্টর, ওনার ভাই কন্ট্রাক্টর, ওনার শালা কন্ট্রাক্টর, ওনার শাশুড়ি কন্ট্রাক্টর। ভদ্রলোকের অন্তত একটু লজ্জা থাকা দরকার। জেলার কোটি কোটি টাকার কাজ এনে রাস্তা না করে টাকা তুলে নেওয়ার অনেক নজির আছে।
Bhangar এ আইএসএফ কর্মীর খুনের মামলায় গত বছরের ফেব্রুয়ারি মাসে গ্রেপ্তার হন Arabul Islam. তারপর জামিনে মুক্তি পেয়ে Bhangar এ ফিরলেও পঞ্চায়েত সমিতিতে নিজের অফিসে ঢুকতে পারেননি তিনি। আরাবুলের নেমপ্লেট সরিয়ে সেই ঘরে বসেছিলেন সওকত মোল্লার ঘনিষ্ঠ বলে পরিচিত পঞ্চায়েত সমিতির সহ সভানেত্রী ও ভূমি কর্মাধ্যক্ষ। আরাবুলকে দেখেও ঘর ছাড়েননি তাঁরা। জানিয়ে নাম না করে শওকতকেই নিশানা করেছিলেন আরাবুল।
যে হারমাত ক্যানিংতে এসে এখানে লুটে খাবার চেষ্টা করছে, যে হারমাত আজকে দলের নাম করে দলকে হেয় করার চেষ্টা করছে, আজকে সেই হারমাতের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
২০২১ সালের বিধানসভা ভোটে Bhangar কেন্দ্রে হেরেছিল তৃণমূল। সেখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এখন কার্যত উপভোগ করছে বিরোধীরা।
এ তৃণমূল দল এইভাবেই তাদের যে অপরাধ, তাদের যে পাপ, তাদের যে দুর্নীতি, সেই দুর্নীতির পাপের অতল গহ্বরে তৃণমূল এইভাবে নিমজ্জিত হবে। তাই তাদের মধ্যে মুষল পর্ব শুরু হবেই হবে।
তৃণমূল কংগ্রেসের সৃষ্টির মধ্যেই ধ্বংসের বীজ লুকিয়েছিল, নাহলে তো রাষ্ট্রবিজ্ঞান মিথ্যা হয়ে যাবে। আর যখন চলে যাওয়ার সময় তো বেলা শেষে এরকম একটু হবে। যারা দুজন বোমাবাজি করছে তারা মাটি চেনে এবং তারা জানে দলের ভবিষ্যৎটা কি, নাও অর নেভার। যা কিছু লুটতে হবে এই মুহূর্তে, বেশি দিন আর হাতে সময় নেই, তার জন্য আর একটু বেশি বোমাবাজি চলছে।
এই লড়াইয়ের জল আরও কতদূর গড়াবে সেটাই দেখার। হিন্দোল দে, শিবাশিস মৌলিক ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.